আমার ৭১-এ মহান স্বাধীনতা যুদ্ধে ৯ মাস রক্তক্ষয়ী যুদ্ধে না খেয়ে না দিয়ে পেটে সবুরের পাথর বেঁধে সেদিন যুদ্ধ করেছিলাম। এই দেশের চাই নেই কা, এমন দেশ চাই নেই কা। আমরা চেয়েছিলাম একটা সুন্দর বাংলাদেশ, সবাই থাকবে, সবাই খাবে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, কামার, কুমার, তাঁতি, জেলে, যারাই হোক, উপজাতি, সকলে আমাদের দেশে বাসিন্দা। আমরা সবাই একসাথে মিলে ডাক্তার, ইঞ্জিনিয়ার যত আছে সকলেই আমরা একসঙ্গে যুদ্ধ করেছিলাম। সেখানে গাউস কুতুব, মৌলভী, এইখানে যারা আছিল সকল ধর্মের লোক আমরা মহান স্বাধীনতা যুদ্ধে অংশ নিয়েছিলাম। আমরা এমন দেশ চাইনি কা যে এই দেশে আবার নতুন করে খুন খারাপি হবে, চুরি ডাকাতি হবে, মানুষ ঘরে থাকতে পারবে না, ঘরের গরু পর্যন্ত তারা নিয়ে যাবে, এমন চুরি ডাকাতি দেশে শুরু হয়ে, এটা তো চাই নাই দেশে। আমরা একটা সুন্দর বাংলাদেশ চেয়েছিলাম।